বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে আলোচনা শুরু করা যাক। গত আগস্ট দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রীকে জনসাধারণের উগ্র প্রতিবাদে কুটলে করে দেশের শাসন থেকে সরিয়ে দেওয়া হয়। এর ফলশ্রুতিতে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, কিন্তু তার শাসনকালে সহিংসতা, বিশৃঙ্খলা ও অপরাধের বন্যা বেড়ে গেছে। আজকে একটি বিমানবন্দরে হামলার খবর পাওয়া গেছে, যেখানে একটি মোটরসাইকেল চালকের ডকুমেন্ট নিয়ে ছোটখাটো বিবাদ বড় হয়ে প্রায় 200 জন মানুষ বিমানবন্দরে ঢুকে অশান্তি সৃষ্টি করে, যার ফলে বিমান বাহিনীর সদস্যরা জবাব হিসেবে গুলি চালাতে বাধ্য হন। ঢাকা শহরে সাম্প্রতিক একটি মোর্চের প্রতিবাদের সময় রেপ মামলা বাড়ার অভিযোগে এক এন্টারেপ মার্চ ব্লক করা হয়। রাতেকালে সড়কে চুরি ও লুটপাটের খবরও ব্যাপকভাবে পাওয়া যাচ্ছে। অন্তর্বর্তী সরকার এসব অভ্যন্তরীণ সমস্যার সমাধানের বদলে ধারাবাহিকভাবে ভারতের দিকে দোষারোপ করছে। তাদের দাবি, সংখ্যালঘু নিরাপত্তার বিষয়ে ভারতের উদ্বেগ অযথা। তবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এই দ্বৈত মানসিকতাকে সমালোচনা করেছেন, বলেন, যদি অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধানের পরিবর্তে প্রতিবেশীকে দোষ দেওয়া হয়, তবে দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বিভ্রান্তি তৈরি হবে। বর্তমানে নির্বাচন 2026 পর্যন্ত বিলম্বিত থাকায় প্রশ্ন ওঠে, এ অবস্থা কতদিন চলবে? বাংলাদেশে অভ্যন্তরীণ শৃঙ্খলা ও আইন আদালত ফিরিয়ে আনতে হলে প্রথমেই নিজের বাড়ির সমস্যাগুলো সমাধান করা প্রয়োজন।